আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। টানা দুদিন বৃষ্টি হয়েছে, কারেন্ট ছিল না, মোবাইলে চার্জ ছিল না, তো ভিডিও করতে পারিনি বৃষ্টি। তো দেখো কারেন্ট আসছে, তারপরে মোবাইলে চার্জ দিয়ে তারপরে একটু ভিডিও করে নিলাম। দেখো বাড়ির কি অবস্থা হয়েছে, বৃষ্টি একদম পুকুর ভরে গেছে পানিয়ে, ছাদের পানি কিছু পড়তেছে। আর এদিকে দেখো আমার মুরগির বাচ্চাগুলো একদম ভিজে একদম অবস্থা শেষ। তো আমার বরে কিন্তু দোকানে যেতে পারেনি, এত বৃষ্টি আবার শুরু হয়েছে। তো উনি বলতেছে যে মানে বৃষ্টিতে চাল ভাজা খেতে অনেক মজা লাগে। তো আমি একটু পানি দিয়ে লবণ দিয়ে চাল এই যে মেখে নিচ্ছি ভাজার জন্য। তোমরাও কিন্তু এভাবে চাল ভাজা খেতে পারো। আগে কিন্তু আমরা এই যে মাটির পাতিলে কিন্তু তেল ছাড়ে ভাজি করতাম। তো এখন আমার শ্বশুরবাড়িতে এসে দেখি ওরা একটু তেলের মধ্যে চালটা ভেজে নেয়। আর দেখো আবার বৃষ্টি শুরু হয়ে গিয়েছে। মানে যারা বাইরে থাকে হাঁস মুরগি পালে তাদের কিন্তু খুবই অসুবিধা হচ্ছে হাঁস মুরগি ধরতে। তো যাই হোক, কষ্ট করে ছাতা মাথায় দিয়ে কিন্তু হাঁস মুরগি ধরে নিয়েছি। আর এই যে দেখো চাল ভাজতেছি আমার বরের জন্য। উনি বৃষ্টি হলে মাঝে মধ্যে এভাবে চাল ভাজার জন্য বলে, তো আমি ওইভাবে ভেজে দিই, সাথে আমিও খাই, অনেক ভালো লাগে, একদম মুড়ির মতন হয়ে যায়। তো এই যে চুলায় আগুন লাগতেছে না, তো আমি এই জন্য জানালাটা আটকিয়ে দিলাম। আর হচ্ছে এখানের আগুনটা কিন্তু হালকা হবে না, মানে মিডিয়াম আঁচে হবে না, একটু জোরে দিতে হয় আগুনটা। তো আমি যে লবণ পানি দিয়ে মেখে রেখেছি চালটা, সেটা কিন্তু তেলে দিয়ে দিয়েছি। আর এটা কিন্তু অনবরত নাড়া যাবে না, এটাকে আস্তে আস্তে নাড়াতে হবে, যার কারণ হচ্ছে তেলের মধ্যে চালটা ফুটানোর সময় দিতে হবে। এই যে দেখো তেলের মধ্যে আস্তে আস্তে চালটা ফুটতেছে খুবই সুন্দরভাবে। দেখো একটু পর পরে নেড়ে দিতে হবে। তোমরাও কিন্তু এভাবে ভেজে খেয়েও অনেক মজা লাগে। প্রতিদিন কিন্তু বিস্কিট, বনরুটি এগুলি ভালো লাগে না। তো দেখো এটা কিন্তু আবার সরিষার তেল, কাঁচামরিচ, পেঁয়াজ দিয়েও মেখে খাওয়া যায়। তো যে দেখো আমি কিন্তু গ্যাপ দিচ্ছি, আর চালগুলো খুবই সুন্দর ফুটতেছে। দেখো একদম সাদা মুড়ির মতন হচ্ছে। তো আমি তোমাদেরকে দেখাইতে গিয়ে দেখো একটু লাল হচ্ছে, তো তাড়াহুড়া করে এক পাশ করে নিলাম, সবগুলো তেল নিচে নেমে যাবে। দেখো খুবই সুন্দরভাবে সবগুলো চাল ফুটে গিয়েছে। তো এক পাশ করে রেখে দিলে তেলগুলো মানে নিচে চলে আসে। তারপরে আমি নিয়ে নেব। তো পরেরগুলা কিন্তু অনেক সাদা হয়েছে, প্রথম এগুলি একটু লালচে হয়ে গিয়েছে।
তো আমার ভিডিওটি তোমাদের কাছে কেমন লেগেছে আর আমার চাল ভাজাটা কেমন হয়েছে প্লিজ কমেন্ট করে জানাবে। তো দেখো আমি চা বসিয়ে দিয়েছি। আর এই যে দেখো পরে যেগুলি ভেজেছি সেগুলি কিন্তু অনেক সাদা হয়েছে মুড়ির মতন। তো এই যে দেখো আমি চা পাতা রেখেছি হরলিক্সের পটে, মানে আলাদা কোনো পট কিনি নাই, এগুলি যেহেতু থাকে বাসায় খাওয়ার পরে শেষ হওয়ার পরে তো এগুলিতে আবার কোনো কিছু রেখে দিই আমি। আর ট্যাঙ্কের পটে কিন্তু চিনি রেখেছি, এগুলি অনেক মজবুত, এই কোটাগুলো অনেক শক্ত, সহজে নষ্ট হয় না, হাত থেকে পড়লেও কিন্তু ফেটে যায় না। তো এই জন্য এগুলি আর বাদ দিই না, এগুলিতেই মানে সংসারের কিছু না কিছু রেখে দিই। যখন বাচ্চাদের জন্য হরলিক্স কিনি বা এই যে বিদেশ থেকে ট্যাঙ্কের পটগুলো নিয়ে আসে, আমার কাছে অনেক ভালো লাগে এই পটগুলো। তো কিছু না কিছু রেখে দিই এগুলি পরিষ্কার করে। তো অনেক বৃষ্টি হচ্ছে কিন্তু বাহিরে। এই যে তো আমার বরের জন্য নিয়ে আসলাম চাল ভাজা, সাথে কিছু বিস্কিট দিয়েছি, উনি কিন্তু এই যে চাল ভাজাটাই খাচ্ছে। তো যারা এতক্ষণ পর্যন্ত আমার ভিডিওটি দেখেছো তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। আর যারা চ্যানেলে নতুন প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবে। আর যারা অলরেডি কাজটা করে দিয়েছো তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। তো আমার ছোট্ট মামুনিও মানে বাবা খাচ্ছে, তো ও কিন্তু নিয়ে খাচ্ছে, আসলে খেতে পারতেছে না, তারপরে চেষ্টা করতেছে। তো এই ছিল আজকের ভিডিও, আল্লাহ হাফেজ।